যতদূর বোঝা যাচ্ছে এবছর শিল্পীর নিবেদন কাব্যে উপেক্ষিতা একজনকে নিয়ে।
হ্যাঁ,
মহাভারতে তো উলুপির নাম এখনো পর্যন্ত যে খুব প্রচারিত বা বহুল প্রচারিত সেটা একেবারেই নয়, এবং ইরাবানের মৃত্যুর পর উলুপির কি হয় সেটা কেউ জানেও না।
একদমই না। হ্যাঁ,
তো তোমার এই যে প্রযোজনা, এবারের যে পরিবেশনা, সেখানে কি আমরা তার পরিণতি সম্পর্কে কিছু জানতে পারবো?
একদমই। আমরা যেটা জানবো, যেটা দেখতে পাবো, সেটা হচ্ছে যে ইরাবানের মৃত্যুর পরে যখন অশ্বমেধ যজ্ঞ করে মহারাজ যুধিষ্ঠির, তখন অর্জুন সমস্ত রাজ্য দখলে বেরোয় এবং রাজ্য দখল করতে করতে তখন মণিপুরে গিয়ে পৌঁছে। মণিপুরে ওর ছেলের সঙ্গে, মানে বভ্রুবাহনের সঙ্গে, মানে চিত্রাঙ্গদার ছেলের সঙ্গে ওর যুদ্ধ হয়। চিত্রাঙ্গদার ছেলে কিন্তু ওর সঙ্গে যুদ্ধ করতে চায়নি, কিন্তু অর্জুন তাকে বাধ্য করে যুদ্ধ করতে। এবং সেই সময় উলুপি এসে কনভিন্স করে যে তুমি তোমার বাবার সঙ্গে যুদ্ধ করো, এবং যুদ্ধক্ষেত্রে বভ্রুবাহনের হাতে অর্জুন মারা যায়। ধরাশায়ী হলে তখন উলুপি নাগমণি দিয়ে অর্জুনকে আবার জীবিত করে তোলে এবং বলে যে এত স্বজনের মৃত্যুর জন্য তোমার যে পাপ হয়েছিল সেই জন্য তোমাকে মৃত্যুবরণ করতে হয়েছিল, এবং মহারিষিদের আজ্ঞা অনুযায়ী আমি কিন্তু এই মণি দিয়ে তোমাকে জীবিত করলাম। আসলে তোমাকে তো মারবার ক্ষমতা কারোরই নেই, স্বয়ং ইন্দ্রেরও নেই, কিন্তু যেহেতু তুমি এত পাপ করেছিলে সেই জন্য তোমার ছেলেকে পিতৃহত্যা করতে হলো, এটা একটা তোমার কাজ শেষ হলো। সুতরাং এবার তোমার পুনর্জন্ম হলো নাগমণির জন্য। তখন অর্জুন কিন্তু ওকে নিয়ে আসে, অর্জুন চিত্রাঙ্গদাকে এবং উলুপিকে নিয়ে আসে। কিন্তু তার বেশ কিছুদিন পরে যখন ওরা মহাপ্রস্থানের পথে যায় তখন শুধু দ্রৌপদীকেই সঙ্গী করে এবং চিত্রাঙ্গদা চলে যায় তার ছেলের কাছে বভ্রুবাহনকে। উলুপির কোথাও যাওয়ার জায়গা থাকে না, কারণ তার পিতারও মৃত্যু হয়েছে, তার ছেলেরও মৃত্যু হয়েছে। তখন সে জলের মধ্যেই, মানে যে জলেই ওর সমস্ত কিছু ছিল, সেখানেই ও প্রাণ ত্যাগ করে, সুইসাইড করে।
উলুপির চরিত্র তুমি করছো?
ক্ষমা করছি, আমি সূত্রধর করছি
আচ্ছা, আমার আর একটা প্রশ্ন যেটা ছিল যে সত্যি কথা বলতে গেলে তো অর্জুনের জীবনে প্রথম নারী উলুপি, দ্রৌপদীও নয়, এবং অর্জুন উলুপিকে ক্ষেত্রজ সন্তান প্রদান করেছিলেন, তার একটা অন্য গল্প আছে সম্পূর্ণ।
না। হ্যাঁ,
কিন্তু আমার যেটা জানার ইচ্ছা, এই যে প্রথম নারী এবং প্রথম নারীর প্রতি যে প্রেম,
আস্তে, হ্যাঁ বলো।
সেই যে প্রেম, সেইটাও কি এখানে এই চরিত্রের মধ্যে দিয়ে আসছে?
একদম একদম। যেহেতু অ্যাকচুয়ালি অর্জুনের কেন বনবাসটা হয়, অর্জুন যুধিষ্ঠির প্রথম তো যুধিষ্ঠির থাকতে পারবে, প্রথমে হচ্ছে যুধিষ্ঠির, যুধিষ্ঠির পাঞ্চালীর সঙ্গে প্রথম 1.5 বছর সংসার করতে পারবে। সেই সময় অন্য কোনো ভাইয়ের ঢোকার পারমিশন ছিল না, কিন্তু অর্জুন ঢুকতে বাধ্য হয় আউধারে, যেহেতু দস্যুদের সেই সময় দস্যুরা আক্রমণ করেছিল। গিয়ে দেখে যুধিষ্ঠির আর পাঞ্চালী ওখানে, সুতরাং ওর 12 বছর বনবাস হয়, 12 না 14 বছর, এবং ওর স্বেচ্ছায় বনবাসটা নেয়। সুতরাং সেইভাবে দেখতে গেলে উলুপি ওর কাছে প্রথম, উলুপি হচ্ছে প্রথম, কিন্তু প্রাধান্য পায়নি।
আর একটা শেষ প্রশ্ন করছি যে শাওলি মিত্রের পর বোধহয় অনেক বছর পরে aparajita adhya আবার মানে মহাভারতের কোন একজন মহিলা চরিত্রকে নিয়ে একটা এরকম সোলো প্লে করতে চলেছেন না, নৃত্যনাট্য, কেমন লাগছে এইটা, এই অনুভূতিটা?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার ভালো লাগছে না, তার কারণ আমি একদম টাইম দিতে পারিনি। আমার ব্যস্ততার মধ্যে আমি লেখাটা রেকর্ডিংটা কোনো রকমে করেছি, আর একটু সময় পেলে ভালো হতো। কিন্তু প্রত্যেক বছরই আমাদের এটা হয়, আমরা একটা করে সাবজেক্ট ভাবি, সেটা এত বড় হয়ে যায়, এত বড় যে তার জন্য অনেক রিহার্সালের অনেক টাইম দেয়। কিন্তু মেয়েরা পারফর্ম করছে খুব ভালো, আমি যেটুকু দেখেছি মেয়েরা পারফর্ম করছে খুব ভালো, এবং আশা করি দর্শকের এটা ভালো লাগবে। যদিও এটা অনেক বড়, প্রায় 1 ঘন্টা। আমাদের এত বড় নৃত্যনাট্য আমরা করি না, ম্যাক্সিমাম 30 মিনিটস 40 মিনিটস, কিন্তু এটা 1 ঘন্টা। আমার মনে হয় যে দর্শককে এটা খুব টাচ করবে।
ওকে।
মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে। হাসি কান্না হীরা পান্না দোলে ভালে।
শিল্পী অ্যান্ড আর্ট রিদম, তোমার স্বপ্ন এবছর মহাভারত।
এবছর মহাভারতের একটা পোর্শন নিয়ে আমরা করছি, সেটা হচ্ছে উলুপি। উলুপির কথা মহাভারতে সেভাবে কোথাও বর্ণিত নেই, কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধে মহাভারতে তো প্রচুর মত আছে, মহাভারতের প্রচুর মত আছে, প্রচুর বিতর্কও আছে মহাভারত নিয়ে। কিন্তু একটা মত অনুযায়ী উলুপির পুত্র ইরাবান আর কি মহাভারতের যুদ্ধে নিজেকে আত্মবলি দিয়েছিল, তবেই পাণ্ডবরা কিন্তু জিতেছে।
এবং এই যে উলুপির আত্মত্যাগের কথা কিন্তু সেভাবে কেউ জানে না, কারণ উলুপি ছিল ট্রাইব, নাগকন্যা। আমরা ধরে নিলাম ট্রাইবই নাগকন্যা। সুতরাং সমাজে এখনো পর্যন্ত যারা নিচু জাতি, যাদের টাকা পয়সা নেই, যারা শিক্ষিত নয়, যারা নিজেকে মেলে ধরতে পারে না, তারা তো স্বীকৃতও নয় এখনো পর্যন্ত, বিশেষ করে মহিলারা। তো মহাভারতের সেই দিকটাকেই আমরা দেখাতে চেয়েছি যে একজন যতই ভালোবাসুক, তার যদি সেই পজিশন না থাকে তাহলে আত্মত্যাগেরও কোনো দাম থাকে না।
আচ্ছা, আমার যেটা প্রশ্ন থাকবে যে এই যে গোটা ভারতবর্ষ জুড়ে এই মুহূর্তে দাঁড়িয়ে একটা অদ্ভুত দলিত আন্দোলন চলছে, সেটাকে কোনোভাবে মানে প্রাসঙ্গিক করে তোলার জন্যই কি উলুপিকে নিয়ে আসা?
এক্স্যাক্টলি, সারা ভারতবর্ষ জুড়ে এখন যে দলিত আন্দোলনটা চলছে সেটা এখন আমাদের এত সোশ্যাল মিডিয়ার জন্য চোখে আসছে, যেহেতু আমরা এত কিছু জানতে পারি এখন, কিন্তু এটা চিরাচরিত, এটা চিরাচরিত। কাকে কোন ডাইনি ভেবে পুড়িয়ে দিল, কাকে এই করলো, ফিজিক্যালি অ্যাসল্ট, রেপ, মার্ডার, এগুলো তো লেগেই আছে। এবং সেই স্তরের মানুষদের মধ্যেই বেশি যাদের রেসপন্স কম, যারা নিজেকে মেলে ধরতে পারে না, যাদের সামর্থ্য কম, যারা লড়াই করতে পারে না, যাদের ভীতি আছে, যাদের লড়াই করার সামর্থ্য নেই, মনের জোর নেই, যারা দিন আসে দিন আনে দিন খায়, তাদের উপর অত্যাচার বেশি। এবং তারা সব জায়গায় ডিপ্রাইভড। এই যে ট্রাফিকিং হয়, আমরা দেখি যে ট্রাফিকিং এ মেয়েদের কিভাবে বোকা বানিয়ে নিয়ে চলে যাওয়া হয় এখনো পর্যন্ত সামান্য সামান্য লোভ দেখিয়ে, সামান্য সামান্য লোভ দেখিয়ে, কারণ তারা এতই ইনোসেন্ট হয় যে ওটাতেই তারা বিশ্বাস করে এবং সেইভাবেই চলে যায়। সুতরাং মহাভারতে যা আছে তাই আছে ভারতে আমরা বলি, এবং এই সমস্ত কিছুই বর্ণিত আছে মহাভারতে। এবং সেটা থেকেই আমরা এই রসদটা নিয়েছি যে উলুপি, যে একটি মেয়ে যদি সে খুব কমা হয়, তার যদি সেই জায়গা না থাকে, তার যদি সেই রকম পজিশন না থাকে, তাহলে অনেক বড় যোদ্ধা হয়তো তার সঙ্গে কয়েকদিনের সুন্দর মুহূর্ত কাটাতে পারে, কিন্তু সারা জীবনের সঙ্গী করতে পারে না, স্বীকৃতি দিতে পারে না। এটাই হচ্ছে আমাদের মূল বক্তব্য।